পৃথিবীর সুন্দরতম মুদ্রার যখন কথা হয় তখন কিন্তু একটি দেশের নাম অনেকের মাথায় আসে, সেটা হচ্ছে বাহামাস। আমার হাতে আজকে বাহামাসের ব্যাংকনোট আছে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে তিন ডলার, পাঁচ ডলার এবং দশ ডলারের ব্যাংকনোট। বাহামাসের টাকাও কিন্তু সেই ইউএস ডলারের সমপরিমাণ মূল্যের। এখন আমার কাছে যদি ধরুন আপনারা যে তিন ডলার আছে এবং বাহামাসের যেই তিন ডলার, তাদের কিন্তু এক্সচেঞ্জ রেট সেম। সো এই ব্যাংকনোটগুলো সুন্দর হওয়ার কারণ এগুলোর ইউনিক ডিজাইন, কালারফুল ডিজাইন থাকে এগুলোতে। দেখতে পাচ্ছেন যে ফার্স্টে যদি আমি আপনাকে তিন ডলারটা দেখাই, এটা হচ্ছে রানী এলিজাবেথের পোর্ট্রেট, এলিজাবেথ the second. এটা হচ্ছে পেছনের পার্ট, তাদের কোট অফ আর্মস দেওয়া এখানে, Central Bank of Bahamas of the Bahamas. এবং সেকেন্ডে আছে আমার কাছে বাহামাসের পাঁচ ডলারের ব্যাংকনোট, এটাও কিন্তু অনেক সুন্দর, তাদের ট্রেডিশনটাকে ফুটিয়ে তুলেছে। এবং লাস্টেরটা হচ্ছে টেন ডলার্স। সো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।